হাজার একুশ বাইশ বর্ষের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে সাড়ে তিন লক্ষ টাকায় অর্ধেকের কম রাস্তা হয়ে আর হয়নি, সরিয়ে ফেলা হয়েছে ফলক, ক্ষোভ এলাকার মানুষের।
দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের পূর্বপাড়ায় একটি মাটির রাস্তা কংক্রিটের ঢালাইয়ের জন্য বরাদ্দ হয়েছিল সাড়ে তিন লক্ষ টাকা। ফলক লাগানো হয়েছিল গ্রামের রাস্তায়, মাঝে সেই ফলক উপড়ে ফেলা হলো সব বাগানের কাছে। গ্রামবাসীদের অভিযোগ, দু হাজার একুশ বাইশ বর্ষের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পের সাড়ে তিন লক্ষ টাকার কাজটি অর্ধেকের কম রাস্তা হয়ে বন্ধ হয়ে আছে। এই কাজটি টেন্ডার পেয়েছিলেন বর্তমান তৃণমূল পঞ্চায়েতের প্রধানের স্বামী। বর্তমান তৃণমূল পঞ্চায়েতের প্রধান আগে ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য। ঠিকাদার হিসেবে তার স্বামী এই কাজটির বরাত পেয়েছিলেন। গ্রামবাসীদের ধারণা, টাকা খাওয়া হয়ে গেছে এবং সেই টাকা খেয়েছে প্রধানের স্বামী। ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। তাদের দাবি, অবিলম্বে রাস্তা তৈরি করুক প্রশাসন।
হাজার একুশ বাইশে অর্থবর্ষে এই রাস্তাটা এনআরজিএসের টাকায় পাস হয়েছিল। সেই সময় পঞ্চায়েতে রিসেন্ট আমরা ক্ষমতায় আসি অনাস্থার মাধ্যমে, দু হাজার একুশ বিধানসভার পরে অনাস্থার মাধ্যমে আমরা ক্ষমতা আসার পরে এই রাস্তাটা আমরা পাস করি। তো সেই সময় বিএন এন্টারপ্রাইজ মানে বর্তমান যিনি প্রধান, ওনার স্বামী এই টেন্ডারটা নিয়েছিল। নেওয়ার পরে এনআরজিএসের টাকায় কাজ খানিকটা হয়েছিল, এইদিকে সামনেরটা পুরোটা ভাঙা পড়েছিল, পাশে বল্লা পাইলিং করে এনআরজিএসের টাকায় মাটি ফেলার পরে, জব কার্ডের টাকায় মাটি ফেলার পরে রাস্তাটা সেই সময় কাদা ছিল, তো ওই সময় ঢালাইটা করা হয়নি, মানে করতে পারেনি উনি। তো তারপরে আমরা বারবার ওনাকে বলেছিলাম এবং এই মানে বাড়ির লোকেরা সবাই গেছিলো, আমিও ছিলাম পঞ্চায়েতে, প্রধানের এতে প্রধানের কাছে গেছিলাম। ওনারা আশ্বাস দিয়েছে যে রাস্তাগুলো আগে শুকনো হোক, তারপরে আমরা রাস্তাটা করে দেবো, যেহেতু এনআরজিএসে পাস হয়েছে। তারপর তো জব কার্ডে এনআরজিএসের টাকা বন্ধ, সব জানেন আপনারা, তো বন্ধ সেই জন্য হয়নি।
রাস্তাটা কি আদৌ হবে?
হ্যাঁ, রাস্তাটা তো আমরা প্রধানের কাছে রিসেন্ট মাসখানেক আগে গেলাম, বললো তো আমরা রাস্তা করে দেবো। আর রিসেন্ট এনআরজিএস এনআরজিএস বলছি জব কার্ডের টাকা ছেড়েছে, যেহেতু জব কার্ডে মাস্টাররোল হয়েছিল এগুলো, সেই সুবাদে কীভাবে কী করবে উনি জানেন। এবার মোটামুটি আমরা যা গিয়েছিলাম উনি বলেছে আমরা করে দেবো।
আমার জানা নেই ভাই, আমার একটু জানা নেই। যারা আমার মগরাহাট পশ্চিমের রাস্তা বলো, টিউবওয়েল বলো, যারা যারা জানাচ্ছে কোনো অসুবিধা হয় না। হয়তো হয়েছিল, একটা পঞ্চায়েত সমিতি করেছিল, এটা খোঁজ খবর নিতে হবে। আমাকে এমন কেউ কেউ রিপোর্ট করে না, যাই কোথায় আমি খোঁজ নিয়ে দেখবো আর কি।
মানুষের চলাচলের বা ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে একদম পুকুরের পাড় দিয়ে। এটা কি মানুষের দাবি যে অন্তত আমাদের বিধায়ক সাহেব হস্তক্ষেপ করলে এটা সমাধান হবে?
দেখে নেবো, দেখে নেবো। আমার বলছি তো আমার কোনো অসুবিধে নেই। আমাদের পথশ্রী রাস্তা থেকে এমএলএ এমপি ল্যান্ড থেকে প্রায় মগরাহাট পশ্চিমের কোনো রাস্তা বাকি নেই। যারা যারা আমাকে রিপোর্ট করছে বা দলগত বলছে সবই কাজ করছে। একসঙ্গে সাড়ে চার কোটি টাকার কাজ লাগছে, সাড়ে চার কোটি টাকার কাজ লাগছে। হয়তো হতেই পারে কোনো জায়গায়, তবে ওটা খোঁজ নিয়ে আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখবো ভাই। আমার এলাকার গরিব লোকরা, খুব গরিব এলাকা, যাতে লোক কষ্ট না পায় হাঁটা থেকে, রাস্তা থেকে, বিদ্যুৎ থেকে, সেটা আমি প্রায় লক্ষ্য দিই।